বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, প্রতিদিন কিছু না কিছু ঘটনা ঘটতেই থাকে আর কোনো না কোনো গ্রহের কিন্তু পরিবর্তন হতেই থাকে। তাই আপনাদেরকে প্রতিদিনই একটা না একটা কোনো কিছুর খবর আপনাদেরকে জানিয়ে থাকি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন কি বলা হচ্ছে। দেখুন, বুধ গোচর করতে চলেছে, তাই ধনু রাশির জাতক জাতিকাদের ব্যাপক হারে বাড়বে ব্যাংক ব্যালেন্স এবং সাফল্য, ইচ্ছা পূরণ কিন্তু সব কাজেই আসছে। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। পুরো ভিডিওটা শুনুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন আপনাদের কোনো মতামত থাকলে, যতটা পারবো চেষ্টা করব সহযোগিতা করার। দেখুন, গ্রহের রাশি পরিবর্তনের ফলে অনেক শুভ অশুভ যোগ তৈরি হয়। বুধ গ্রহের রাজপুত্র, বুদ্ধিমত্তা, জ্ঞান, ভালো যুক্তি করার ক্ষমতা এবং ভালো যোগাযোগ দক্ষতার জন্য দায়ী। বুধ মার্চের সাত তারিখ মীন রাশিতে গোচর করতে চলেছে। চোদ্দই মার্চ সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। একই রাশিতে সূর্য ও বুধের উপস্থিতির কারণে বুধাদিত্য রাজযোগ গঠিত হচ্ছে। এই বুধাদিত্য রাজযোগ কিন্তু জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ। তবে বুধ ও সূর্যের মিলনে চলবে পঁচিশে মার্চ পর্যন্ত। বুধাদিত্য রাজযোগ কিছু রাশির মানুষের জন্য খুব উপকারী হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের সকল ইচ্ছা পূরণ হবে। জানুন এই রাশিচক্রের মানুষের মধ্যে কোন কোন দিক থেকে সুবিধা পেতে চলেছে এই ধনু রাশির জাতক জাতিকারা। পুরো ভিডিওটি আপনারা একবার ভালো করে শুনুন। বুধাদিত্য রাজযোগের ফলে খুব ভালো ফলদায়ক হতে চলেছে ধনু রাশির। বাড়ি, জমি, সম্পত্তি থেকে লাভবান হবেন, বিনিয়োগ ভালো সুযোগ পাবেন। এই রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে একটি বড় অবস্থান অর্জন করতে পারে। বুধাদিত্য রাজযোগে ধনু রাশির জন্য খুব শুভ ফল বয়ে আনবে। অর্থ উপার্জনের অনেক নতুন সুযোগ পাবেন। আপনার জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং দুজনের মধ্যে ভালোবাসা ও বোঝাপড়ার মাত্রা আরও বাড়বে। তারপরে বলা হচ্ছে ব্যবসায় কিন্তু লাভ হবে আপনার। এই রাশির জাতক জাতিকারা কিছু মানুষ তাদের নতুন কাজও শুরু করতে পারেন। লক্ষ্যে কঠোর পরিশ্রম করবেন, সাফল্য অর্জন করবেন। বুধাদিত্য রাজযোগের ফলে ধনু রাশির জাতক জাতিকাদের খুব ইতিবাচক ফল দিতে চলেছে। এই রাশির জাতকদের আয় অনেক বেড়ে যাবে। আপনার জীবনে প্রেম আসবে। কর্মজীবনের দিক থেকে আপনি কিছু সুখবর পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি বুধ গোচর হওয়ার ফলে ধনু রাশির জাতক জাতিকারা কি উপকার পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানা।